ব্রাহ্মণে বেটায় কইছিল, ব্রাহ্মণ থাকলে তো বেটার হইল না। ব্রাহ্মণ বেটায় কইছিল বলে উল্টা সমঝিলে রে রাম, উল্টা সমঝিলে রাম বলতে একবার এবার দাদা ইটা কিতা হো বলি, ইটা কই কেন না শুনি ঘটনা রাম বাবা হো বলে কেমনে? বলে আমি গেছিলাম এক দশ মানুষ আর বাক্কা কিছু মাল টামাল পাই গেছিলাম, আর পাইয়া এটা মাথা গাইড বান্ধিয়ে মাথা করি বইয়া লইয়া ইটা পারার মতো নাই, আমার বয়স তো হয়ে গেছে দিদি। ওখান খালি আকি আর করে দিবা একটা গুড়া যদি পাই দিতাম। আমার রামর গেছে কই একটা গুড়া দে রে রাম, একটা গুড়া দে রে রাম। আর তাড়াতাড়ি পুলিশ বার হইছে গুড়া লইয়া, গুড়ি একটা গুড়া নাই, গাব গুড়ি লইয়া পড়িছে, বার হইছে রে গাব গুড়ি লইয়া বার হইছে, আসামি ধরতে যাইতো। ওর মাঝে ও বুড়া বেটা বামন বেটার লাগাল হয়ে গেছে। পাইয়া কিতা বলে গুড়ি লিয়া তো গাব গুড়ি লিয়া বার হইছি, আর দৌড়ে দৌড়ে যারা গুড়ি দৌড়ে পড়ে গেছে। সাইলে সাইয়া মানুষ না পাইয়া দেখে এক বুড়া বেটা আর হয়তো ভালো হয়েছে আমার বাচ্চা কাল। বুঝলেন? আর হয় ব্রাহ্মণে গোয়া করে তার রামর গেছে একটা গুড়া দে রাম। দেখে রে আমার গুড়িতে গাছ বড় দিলে যে বইয়া লইয়া যাইতাম পারলাম না, গুড়ো হইলে উপরে উঠিয়া সোয়া হইয়া লইয়া যাই মুগি। কথা বুঝছি? গুড়া দে রাম, গুড়ার উপরে সোয়া লইয়া গাছ লইয়া বাড়ির দিতাম, ওখানে নিয়ত। আর এবার পুলিশে গাব গুড়ি লইয়া বার হইছিল, দৌড়ি দৌড়ি আইতে আইতে রাস্তার পরই গেছে। ওখান পুলিশ আটকিছে, যাইতো শুনলে গুড়ার বাচ্চা নিত পিলার, গুড়ি নিত পিলার, সাইডে বাই সাইয়া মানুষ দেখা গেল, আখটা দেখে একজন মানুষ। আর পুলিশ হয় মনে মনে তো ভাই গেছি এখন দাঁড়াইতে হইলে মা ও ব্রাহ্মণ তুমি হইতে যাইলে বাড়ি দিতাম, বলে বাড়ি দিবাই আমার এটা থানাত দিয়াও। বলে স্যার আমি তো গায়ে তুলে জানিতাম পারি, গায়ে দেখলেন নি বললা গাইতাম গাইতাম আমার বুড়ির বাসুরটা খান্দল রয়েছে নি খান্দল স্যার গাই গাইতো না বাসুর লইছে গাইতো লইছে, আর বুড়ির লাগানো ধরিয়া উঠা থানা পায় যারা খালি হয়ে উল্টা সমঝিলে রে রাম। বলে এইটা কিতা উল্টা হয়ে কিতা? পুলিশে তো বুঝেন না, সংস্কৃত ভাষা বুঝেন না। পুলিশে কয় ব্রাহ্মণ আমার গাই বিলাস না দিদা।
না স্যার, আপনারা গাইলেই না। বলে, কিতা কস বুঝাইয়া হো? বলে, বুঝাইয়া হইলাম কিতা? আমি আইতে সময় এই গাই কিনে বইয়া আনতাম পারলাম না, বা বেশি বার হয়ে গেছে, কিন্তু আমি রাম রে করাম, আমার ভগবান রে করাম, একটা গুড়া দিতা। আমার দোয়া ভগবান কবুল করছেন ঠিক, কিন্তু উল্টা করে দিয়েছিল। বলে, কেমনে? বলে, আমার তো নিয়ত আছে গুড়ার উপরে সোয়ার হই আমার গায়ে দিয়ে বাড়ি দিতা। ওখান দোয়া কবুল করলেন ঠিক আছে, কিন্তু উল্টা করে দিয়েছিল, গুড়ায় আমার সরে। ও আমি সরি তখন গুড়া করলাম, গুড়া আমার উল্টা সরা ধরছে।
ও বুঝলো না।
ও বুঝলো না, বাইরে যাব। লে, তুই কিতা ফরাইছিলি কি? বলে, ফরাইছি তো বাবা, ওই। বলে, কিতা ফরাইছি? বলে, ফরাইছি লা ইলাহা ইল্লা, লা ইলাহা হরতি পাপম। বলে, কিতা কয়? লা ইলাহা অর্থ হয়? বলে, লা ইলাহা জপলে সমস্ত পাপ দূর হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা কলমাতে কইলাম, লা ইলাহা হরতি পাপম। লা ইলাহা ফের যদি পড়িলে তার পাপ রাশি দূর হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। ইল্লো ইলাহা পরম পদম, আর একমাত্র যেই আল্লাহ সর্বজগতর সমস্ত কুল কায়নাতর সৃষ্টি জগতর মালিক যেই একমাত্র যেই আল্লাহ, এই আল্লাহ সবচেয়ে পূজা পাওয়ার যোগ্য। জোরে বলো সুবহানাল্লাহ। কথা বুঝলাই নি আমার? এই লইয়া বলতে এই পূজা পাওয়ার বড় যোগ্য এই, আর দ্বিতীয় কোন নাই। ইল্লো ইলাহা পরম পদম। জন্ম বৈকুণ্ঠ পর পহিনতীত, জপনাম মুহাম্মদম, জন্ম লগ্ন থেকে তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম লইও, লোক দরিও। জোরে করুক সুবহানাল্লাহ। বুয়দ দর দাহাজারগীর, জবাতা বুয়দ দর দাহাজারগীর, সানায়ে মুহাম্মদ বুয়দ দিল ফজির। তোমার জবান যখন ফুটে, তোমার বাচ্চার জবান ফুটে, জবান ফুটার লগে লগে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম রে শিক্ষা দেও। তুমি শিক্ষা দেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে একজন তিনজন মানুষ আইছেন তিনবারে, কয়বারে? কথা বুঝলাই নি আমার? ঘুমাই গেছেন নাই দাদা? তিনবারে আইছেন তিনজন, তাই ওয়াজ করা মানুষ লইয়া। পয়লা এখন স্যার, আমি আপনার গেছে আইছি আমার একটা মকসুদ লইয়া। বলে, কিতা কও? মকসুদ অইল, আমি অসহায় গরিব মানুষ, আমার গরিবি যায় না, সব সময় আমার গরিবি লাগিয়া থাকে। আপনে মেহেরবানি করি আমারে কুনু আমল কইয়া দেউক্কা, কুনু কইয়া দেউক্কা, আমি অউ আমল করলে আমার গরিবি দূর অইবো। বলে, তুমি জানো না নি কুন আমল করলে গরিবি দূর অইবো? আমি কইয়া দিয়ার, তুমি পড়িও, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। সাব পড়বো, লাগি তাই। 2 নম্বর এখন, ও হাসান বসরি, আমি আপনার গেছে আইছি একটা উদ্দেশ্য লইয়া। বলে, কিতা কও? বলে, আমার সব সময় সব সময় বেমার লাগিয়া থাকে, আমার বেমার কমে না, কত ডাক্তারি করাই, কত কবিরাজি করাই, আমার বেমার কমে না, আমার বেমার কমতো কিলা আমারে কিচ্ছু কইয়া দেউক্কা। এন্ডো কইলা তুমি পড়িও, আপনারা আমার খেয়াল করবা, এন্ডো কইয়া দিলা তুমি পড়িও, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ও আচ্ছা, আচ্ছা, হইল, ওটা হইল। আচ্ছা, এই, হইল। 3 নম্বর কইলা, আমি উদ্দেশ্য লইয়া আইছি। বলে, কিতা উদ্দেশ্য? বলে, আমি বিয়া করছি বহুত বছর অই গেছে, বাচ্চা কাচ্চা পাই না। বাচ্চা না পাইলে কত জ্বালা মানষর অন্তর থাকে না নি? কত কুয়ার পানি খাইব করাইয়া, কত কবিরাজ ডাক্তার। আমি পাইছি না, আমারে কইয়া দিলা, তাইন কইলা, তুমি পড়িও, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। মকসুদ অইয়া আইলা তিন বেমারি, তিন মকসুদ অইয়া আইছইন জানি। ঔষধ কয়টা কইয়া দিছো? মাতউক্কা মানে কয়টা? তিনজনের তিন বেমার আর ঔষধ কয়টা? একটা। ঔষধের নাম কি? আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ। সকলে জিগাইলা, স্যার, তিনজন তিন মকসুদ অইলা, ঔষধ একটা কইলা, কারণ বুঝছো না তোমরা? এ ঔষধ অইলো সর্বরোগের ঔষধ, জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া হযরত হাজিরিন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। অউ আয়াতটা পড়ছিলাম আমি, আয়াত পড়িও রাখলাম বালা, আমার লাগি আপনারা দোয়া করবা, কারণ মেহমান বলতে ইয়ার অত লম্বা ওয়াজ করা ঠিক না। আস্তাগফিরুল্লাহ, বলুন, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আয় আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার মা বাপরে মাফ করি দেও, আমরার খেশ আকারিব তামাম মুমিন মুমিনা জিন্দা মুর্দারে মাফ করি দেও, আমরার পীর উস্তাদ অকলরে মাফ করি দেও। আল্লাহ, তারার দরজার উপরে বুলন্দ করি দেও। আমার আরজু, আমার মেয়ে হসপিটাল, আল্লাহ শিফায়ে কামিল আজিল নসিব ফরমাও। যত বেমারি অকল আছি আমরা বাইরে ঘরে, আল্লাহ, দেশে বিদেশে হসপিটালে সব বেমারি অকলরে শিফা করি দেও। আল্লাহ, ই বাচ্চাইন্তরে কবুল ফরমাও। যে বাচ্চাইন্তে আজকে দিনর এক মাহফিলর আয়োজন করছইন, আল্লাহ, ইতারে দিনর চেরাগ হিসাবে কবুল ফরমাও। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আল্লাহ, আমরারে জমিনো যতদিন রাখবায় তুমার গোলামিত কবুল ফরমাও। যে সময় তুমার মনসবে উঠাইতে আমরারে দৌলতে ইমান দিয়া বিদায় করিও। আমরারে বারবার হারামাইন শরীফাইনর জিয়ারত নসিব ফরমাও। এলাহি, এ মুনাজাত কবুল হো, দরগুজর ফরমা اگر کچھ بھول ہو۔ الہی بحق بنی فاطمہ، کہ بر قول ایمان کنم خاتمہ۔ بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. بحق لا إله إلا الله محمد رسول۔ السلام عليكم.